ইনুস নিজে কোনি তার সমন্বয় করা আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার তোমার আমার আপত্তি নাই

চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়া সাথে সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া কারো গায়ে একটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোন গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করিনি কিছু কারণ আগে কথা যেটা তো কোটা কোটা তো ঠিকই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

এই সম্প্র খুনের দায় দাঁতিয়ে ইনুসকেই নিতে হবে আর তাহলে সামান্য একটা হত্যার সঙ্গে পাওয়াই যায় সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট আমরা তাকে এবং অন্য যত ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তা কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সবার মানুষ আজকে খেতে পায় না পড়তে পার মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল শেখ হাসিনার সরকারই ভালো ছিল যে বা সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট কয়লা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনা সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিনে দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে এত সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবি টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল খেতে এবং ডাল তেল গম খেতে পারবে সেই ব্যবস্থা করে রাষ্ট্র সংস্থায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন বাদিল আওয়ামী লীগের সরকার আওয়ামী লীগের তার মানে তুমি আরেকটা জিনিস করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ পেল তখন তো এক কোটি ছিল বাকি তো অন্য দলের আওয়ামী লীগ তো দল দেখে নাই

আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী লীগের সন্তান হচ্ছে অপরাধ ভাই পরীক্ষা দিতে দেবে না দিতে ইউনিভার্সিটি না না স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলেপেলেদেরকে কিভাবে বেঁধব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পাওয়ায় গাছের সাথে বানে তাদেরকে দিয়ে রিজাইন করায় তো লাটি নিয়ে কি বল আমরা জানি পৃথিবীতে কোন ঘটনা ঘটছে কি না কিপ জাস্টিস বারবার হামলা কিপ জাস্টিস এর হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না বি সাংসদ রে সাইন করে দিতে কত জন মানে জজ তা দেখে এজনে ঢুকতে দিবে না তো ডিজাইন করে 24 এ resign করার থেকে তাদেরকে বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে করেছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেমেয়েরা যাবে কোথায় আজকে তার কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে এগুলো পুলিশ শুরু বলছিলাম বিচার করবো আমি বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে এমপি বানায় আবার

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী নেতা কর্মী এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কুল নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে নিয়ে খেলছে এসব করছে খালদা করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা যায় তার তার বিচার হবে এবং তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটা বিচার বাংলা পার্টি ঘুষখোরের কোন জায়গা নাই বাংলাদেশে আফা আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে লুটপাট করে ডাকাতি হইতেছে

আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে আবার এখন আবার সে ওই আর একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতে যারে যেভাবে পারি আমরা আপা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের জি নাই জি তাদের এক্সারডিকেশন কার্ড বাতিল হয়ে গেছে 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাছে মানুষ এসে জীবন যাপন করছে জি কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জু কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তার যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা পাতা মুক্তিযোদ্ধা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে গেছে আর খেয়ে গেছে মানে সারা দেশ থেকে একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমতম তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের বিভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

ষের কাছ থেকে পরিণত মানুষ খুন করছে আজকে কোন করছে আজকে তুমি জানো আহ মতো আমাদের মফা শ্বসড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মতো কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার সাথে তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে না তাহলে দেশের মানুষের মুক্তি দেয় হ্যাঁ আপা আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেইনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ

বললাম শেষ কথা হ্যাঁ ডেনমার্ক আমলেগের এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমলেগের এই ইউনূ সরকারের যে যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় সিনুশের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমলেগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নামই লিঙ্গন ভাই লিংকন মোল্লা খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী সরকার বারবার দরকার বারবার দরকার

আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমাদের গোয়েন্দারা কি করছে আপা এখন অ্যানসার আমাদের সাংগঠনিক অ্যানসার যেটা হয়েছে আমরা যে পুরো রেকেট করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাকা আমাদের মনে মনে বলে ভালো